হাই, আজকে দেখাবো আমার পাপার কিছু বই। তো এখানে আমি একটা বড় টুল নিয়ে উঠে দেখছিলাম, দেখো কত বড় হয়ে গেছি, ওপরে হাত দিতে পারছি। তো ওইখানে তো আগে এখানে অনেক ছিল, আমি ছাঁটাই করে কটা আমার নিজের জন্য রেখেছিলাম। তো এর সঙ্গে একটা ডায়েরিও ছিল। যে বইগুলো আমি নামালাম ওখানে অনেক নোংরা ছিল, তো ওইখানে আমি পরিষ্কার করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পাপার ওখানে অনেক কিছু ছিল, পাপা নিজের স্মৃতি হিসাবে রেখে দিয়েছে অনেক কিছুই। তো এগুলো আমি না বলে ওগুলো আমি নিয়ে নিয়েছি। তো এদিকে একটা স্ট্যান্ড, এখানে কত রকমের জিনিস আছে, ছোট করতে পারবে, বড় করতে পারবে। স্ট্যান্ড এসে একটা ক্যামেরার মতন করা আছে, ওইখানে তুমি ছবি টিপ ছবিও তুলতে পারবে। এখানে স্ট্যান্ডটা আমি বন্ধ করে রেখে দিলাম, ওখানে ফোনও লাগানো হবে। তো স্ট্যান্ডে আমি ভিডিও করে দেখাচ্ছি। দেখো একটা আছে ছোট ডায়েরি, এটাতে বাবা যখন ডাক্তারি করতো তখন এটাতে হিসাব টিসাব সব রেখে রাখতো, এখনও করে। তারপরে একটা এখনও অনেক কিছু আছে, এগুলোতে হিসাব রাখা ছিল। একটা গ্রাফ খাতা ছিল, অনেক কিছু ছিল। তো লাস্টে একটা খাতা রাখা আছে, দেখো ওই খাতাটা না একদম নতুন হয়েছিল, ওটা তো আমার ফেভারিট। সো mini vlogটা এখানে শেষ করছি, নেক্সট পার্ট পরে আসবে। Bye bye.